ব্রেকিং নিউজ ভারতের উপর পারমাণবিক বোমা ফেলল পাকিস্তান। তাহলে কি এতদিনের সব ক্ষোভ মিটিয়ে ফেলল পাকিস্তান? গত বাইশে এপ্রিল ভারতের জম্মু কাশ্মীরে সন্ত্রাসী হামলায় পঁচিশ জন পর্যটক সহ একজন সেনা সদস্য নিহত হলে এই ঘটনাকে নিয়ে ভারত পাকিস্তান সীমান্তে উত্তেজনা তুঙ্গে ছিল। গত পঁচিশে এপ্রিল ভারত পাকিস্তানের মধ্যে গোলাগুলি হলে এই উত্তেজনা যুদ্ধে মোড় নেয়। পারমাণবিক অস্ত্র ব্যবহারেরও হুঁশিয়ারি দেন দুই দেশের রাষ্ট্রপ্রধান। তবে সব জল্পনা কল্পনাকে বুড়ো আঙুল দেখিয়ে পাকিস্তান আর সত্যি সত্যি এবার পারমাণবিক অস্ত্র ব্যবহার করল ভারতে। তবে কি এখন থেকেই শুরু হয়ে গেছে তৃতীয় বিশ্বযুদ্ধ?